NAD বা নিকোটিমাইড এডেনাইন ডিনিউক্লিওটাইড, এই গুরুত্বপূর্ণ এনজাইমটি আমাদের ত্বকের বুড়িয়ে যাওয়াকে ধীর করে, কোষকে রাখে সজীব। কিন্তু রোজকার স্ট্রেস এই এনএডির হ্রাসের অন্যতম কারণ। পাশাপাশি আছে প্রচুর পরিমাণে কার্ব ইনটেক করা, পাশাপাশি শরীরে প্রোটিনের ঘাটতি।
এনএডি হলো একটি ভাইটাল কোএনজাইম যা আমাদের বডির ডিফারেন্ট মেকানিজমে ক্রুশিয়াল রোল প্লে করে। আমাদের শরীরে যেহেতু এনএডি থাকে, কিন্তু বিভিন্ন কারণে এটি লেভেল ড্রপও করতে থাকে। এর প্রধান একটি কারণ, যেটি অবশ্য ন্যাচারাল প্রসেস, একে বলা হয় এইজিং। এইজিং এর কারণে এনএডি যে লেভেল ড্রপ করে সেটাকে ন্যাচারাল প্রসেস বলা হয়। এছাড়াও কিছু ফ্যাক্টর এই এনএডি ড্রপে হেল্প করে, সেগুলো হলো ক্যালোরি এক্সেস, ওভার ইটিং, অতিরিক্ত খাদ্য গ্রহণে এনএডি তৈরি বন্ধ হয়ে যায়, কমে যায়।
তবে শরীরের এনএডি ব্যালেন্স ঠিক রাখতে প্রথমেই নজর দিতে হবে ডায়েটে। উচ্চ মাত্রার ফ্ল্যাভনয়েড সমৃদ্ধ খাবার শরীরে এনএডির ভারসাম্য রক্ষা করে। ওজনের সাথে মিল রেখে প্রতিদিন পর্যাপ্ত প্রোটিন সমৃদ্ধ খাবার খেতে হবে ডায়েটে।
আমাদেরকে এমন এক ধরনের মিল প্ল্যান চুজ করতে হবে যেটি হবে বায়োফ্লাভোনয়েড প্রোটিন রিচ, কারণ প্রোটিনে থাকে ট্রিপ্টোফ্যান, এটি এক ধরনের অ্যামাইনো অ্যাসিড যেটি সার্টুইনকে হেল্প করে এনএডি অ্যাক্টিভেট করতে। আর প্রোটিন রিচ খাবার হচ্ছে ডিম, ফিশ এবং আমাদের দেশে যে মাছগুলো পাওয়া যায় কই মাছ, রুই মাছ, বোয়াল মাছ এবং মলা মাছ, পাবদা মাছ, এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ট্রিপ্টোফ্যান থাকে যা এনএডি তৈরিতে আমাদেরকে হেল্প করে বডিকে।
বর্তমানে রূপচর্চার বেশ কার্যকর এ এনডিএ, যা শরীরের যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা দূর করে, তেমনি বার্ধক্য রোধ করে ধরে রাখে বয়সটাকেও।
এছাড়াও আমরা এক্সারসাইজের মাধ্যমে বডিকে মুভ করতে পারি এবং এনএডি প্রোডাকশনে হেল্প করতে পারি, কারণ সেডেন্টারি লাইফস্টাইলের ফলে আমাদের এনএডি যেহেতু ডিস্ট্রাকশন হয়, তাই আমাদেরকে অ্যাক্টিভ থাকতে হবে কাজের মাধ্যমে, এক্সারসাইজ, যোগা বা আপনার পছন্দ মতো কনভিনিয়েন্ট যে কোনো ধরনের কার্ডিও বা ওয়েট লিফটিং এর মাধ্যমে।
Desk report, channel 24।